আফগানিস্তানকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। যে রাশিয়া এই আফগানিস্তানে তালেবান সরকারকে জঙ্গি বা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে রাখিছিল সেই 2001 সাল থেকে। আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে গেলেও রাশিয়া কিন্তু আফগানিস্তানের সাথে বা আফগানিস্তানের সরকার তালেবান সরকারের সাথে কোনো রকম সম্পর্ক স্থাপন করেনি কূটনৈতিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে। বরাবরই রাশিয়া বলে আসছিল যে আফগানিস্তান তাদের একটা বন্ধুরাষ্ট্র, কিন্তু কোনোভাবেই স্বীকৃতি মিলতেছিল না। কিন্তু গতকালকে রাশিয়া আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানকে তালেবান সরকারের স্বীকৃতি দিল। এর ভিতর দিয়ে তালেবান সরকার তাদের যে নতুন কলেমা খচিত পতাকা, সেই পতাকা রাশিয়ার আকাশে ওড়ালো। এই যে রাশিয়া আফগানিস্তানকে স্বীকৃতি দিল, এই স্বীকৃতির ভিতর দিয়ে বিশ্বের আরো অনেক রাষ্ট্র আছে যারা রাশিয়ার বলয়ের ভিতরে আছে, তারা এখন আফগানিস্তানকে ধীরে ধীরে স্বীকৃতি দেবে এবং আফগানিস্তানের যে কালেমার পতাকা, সাদা পতাকা, এই পতাকা বিভিন্ন দেশে উঠতে দেখবে। এখন রাশিয়া হঠাৎ কেন তালেবান সরকারকে স্বীকৃতি দিল, এর অনেকগুলো কারণ আছে। দেখুন, কিছুদিন আগে ইরান এবং ইসরায়েলের ভিতরে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তার পরপরই আমরা দেখতে পাচ্ছি আমেরিকা পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতেছে। অনেকে অনেক জায়গা থেকে ইনফরমেশন আসতেছে আমেরিকা আসলে পাকিস্তানের যে সামরিক যে অবয়ব আছে সেই অবয়বের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যাচ্ছে। কারণ আপনারা সবাই জানেন পাকিস্তান মূলত নিউক্লিয়ার যে বোমা, সেই বোমার অধিকারী একটা দেশ। যে কারণে মূলত আমেরিকা চাচ্ছে পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নয়ন করে এই নিউক্লিয়ার ওয়েপেনগুলোর উপরে আধিপত্য বিস্তার করা। আর আমরা সবাই জানি পাকিস্তান মূলত অনেকটা ভাড়াটে রাষ্ট্র, যারা মূলত ভাড়া খাটার মতো একসময় এক এক রাষ্ট্রের কোলে যেয়ে চড়ে বসে, বিনিময়ে তারা নগদ অর্থ গ্রহণ করে। যখন আমেরিকা পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করবে এবং সেখানে আমেরিকার তৎপরতা জোরদার হবে, তখন এটা মূলত ইরান, রাশিয়া এবং চীনের জন্য একটু অস্বস্তিকর অবস্থা তৈরি হতে পারে। যে কারণেই মূলত রাশিয়া তড়িঘড়ি করে আফগানিস্তানকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল, যার ভিতর দিয়ে আফগানিস্তানের সাথে রাশিয়ার সম্পর্কের উন্নয়ন হবে। এমনকি সেখানে দেখতে পারবো আমরা সামরিক যে চুক্তি, সেই চুক্তিগুলোও উন্মোচিত হবে। অর্থাৎ এখন থেকে রাশিয়া আফগানিস্তানের সাথে যুদ্ধের যে সরঞ্জাম বা অস্ত্র, সে অস্ত্র কেনাবেচার মতো চুক্তিও করতে পারে।
ঠিক অন্যদিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন যে আজারবাইজান এবং আর্মেনিয়ার ভিতরে একটা চুক্তি সংগঠিত হচ্ছে, যার প্রতিনিধিত্ব করতেছে মূলত তুরস্ক। যেখানে মজার ব্যাপার হচ্ছে যেখানে আফগানিস্তানেও উপস্থিত ছিল। এটা মূলত একটা অর্গানাইজেশন, সেটা হচ্ছে ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন। এটার প্রতিষ্ঠাতা ছিল মূলত তিনটা দেশ, ইরান, পাকিস্তান এবং তুরস্ক। বর্তমানে এই যে আলোচনাটা সংগঠিত হচ্ছে আর্মেনিয়া এবং আজারবাইজানকে কেন্দ্র করে, যে আলোচনা সভাটাও অনুষ্ঠিত হলো, এটা মূলত হয়েছে নাগরনো কারাবাখে। এখন নাগরনো কারাবাখ আসলে মূলত আর্মেনিয়া এবং আজারবাইজানের যুদ্ধের যে মূল কারণ ছিল, সেটার মূল কারণ ছিল এই শহরটা, যে শহরটাই মূলত এই সামিটটা সংগঠিত হচ্ছে। এর ভিতর দিয়ে তুরস্ক আজারবাইজান এবং আর্মেনিয়ার উপরে যে ব্যবসায়িক যে চুক্তি বা যে করিডোর আছে, সেখানে যে করিডোরটা আসলে মূলত তুরস্ক ব্যবহার করতে চাচ্ছে, যেটা আগে রোমানিয়ার উপর দিয়ে যেত, এই করিডোরটা ব্যবহার করতে পারলে মূলত তুরস্ক রাশিয়াকে বাইপাস করে চীনের সাথে সংযোগ স্থাপন করতে পারবে। এই সকল সামগ্রিক কারণেই মূলত রাশিয়া একটু নড়ে চড়ে বসেছে, যার কারণে রাশিয়া চাচ্ছে যে ককেশাস অঞ্চলে তার একটা যে বলয় আছে, সেই বলয়ের উপরে যদি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে, তাহলে আমেরিকা বা পশ্চিমা বলয় বা ন্যাটো এখানে এসে রাশিয়ার সাথে বল প্রয়োগ করতে পারবে না। মূলত আফগানিস্তানের এখান থেকে কি লাভ হলো বা রাশিয়ার এখান থেকে কি লাভ হলো? আসলে ফরেন পলিসিতে there are no black and white side, মানে পররাষ্ট্রনীতিতে আসলে ভালো এবং খারাপ বা সাদা কালো কোনো স্থান নাই। এটা টোটাল এরিয়াটা গ্রে বা ধূসর অঞ্চল। অর্থাৎ আপনি আপনার পররাষ্ট্রনীতি সেইভাবেই পরিচালনা করবেন যখন আপনার দেশের স্বার্থ জড়িত থাকবে। অর্থাৎ এখানে কে কার শত্রু কে কার মিত্র পররাষ্ট্রনীতিতে এটা দেখা হয় না। যখন যার স্বার্থ যেখানে থাকবে সে তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে। তার কারণ আপনারা খেয়াল করেন, 2001 সাল থেকে রাশিয়া আফগানিস্তানের উপরে নিষেধাজ্ঞা দিয়ে রাখছিল। তার একটাই কারণ, তালেবান হচ্ছে জঙ্গি বা সন্ত্রাসী সংগঠন। আজকে সেই তালেবানরাই আফগানিস্তান শাসন করতেছে এবং সেই রাশিয়া আজকে তালেবানকে স্বীকৃতি দিল, যে তালেবানকে এখন পর্যন্ত বিশ্বের কোনো রাষ্ট্র স্বীকৃতি দেয়নি। এবং সব থেকে যে রিমার্কেবল যে সাইনটা এখানে আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জাতিসংঘের যে স্থায়ী সদস্য পদ, সেই স্থায়ী সদস্য পদ মূলত পাঁচটা দেশের আছে: আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন এবং সম্ভবত এটা Spain, France, yes France. So এই পাঁচটা রাষ্ট্র মূলত বিশ্বের মোড়ল। সেই মোড়ল রাষ্ট্রের একটা রাষ্ট্র রাশিয়া, যে রাশিয়া তালেবানকে স্বীকৃতি দিল। এবং আপনারা সবাই জানেন রাশিয়া এবং চীন একই বলয়ে বা একই রেখায় কাজ করে যায়। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে এখানে চীনেরও অবশ্যই সমর্থন আছে, যদিও চীন এখন পর্যন্ত প্রাতিষ্ঠানিকভাবে আফগানিস্তানকে কোনো স্বীকৃতি দেয়নি, কিন্তু অদূর ভবিষ্যতে যদি চীন আফগানিস্তানকে স্বীকৃতি দেয় তাহলে এটা আসলে আমরা বিস্ময়ের কিছু দেখব না। তার কারণ চীন ইতিমধ্যে ওপেন ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে আফগানিস্তান আমাদের ভালো বন্ধু রাষ্ট্র। তারা স্বীকৃতি দেয়নি, বাট তারা একটা জিনিস ডিক্লেয়ার করছে যে আফগানিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র। তার মানে এই যে এখন আফগানিস্তানের নিয়ন্ত্রণ যারাই নিতে পারবে, আসলে আমরা ভৌগোলিকভাবে দেখেছি যে বিভিন্ন পরাশক্তি সব সময় আফগানিস্তানকে চেষ্টা করেছে কুক্ষিগত করে সেখানে বল প্রয়োগ করে তাদের শক্তি বা আধিপত্যকে এস্টাবলিশ করা, যার ভিতর দিয়ে অন্যদিকে Iran, Pakistan, India, Saudi Arab, Qatar, এই অঞ্চলগুলো, আর্মেনিয়া, রোমানিয়া, ইউক্রেন, এই অঞ্চলগুলোকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায়। এখন মূলত আফগানিস্তান এই যে পলিসিটা এখন ইমপ্লিমেন্ট হলো, আফগানিস্তান এটাকে কিভাবে ব্যবহার করবে? আফগানিস্তান ইতিমধ্যে এটার ব্যবহার শুরু করেছে, অর্থাৎ এর প্রয়োগ আমরা গতকালকে যে আর্মেনিয়া এবং আজারবাইজানে যে সামিটটা হচ্ছে, সে সামিটে আমরা প্রথম দেখতে পেলাম যে আফগানিস্তানের যে নেতা, সে নেতা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল। এমনকি সে যে তার সরকার, যে ইসলামিক শরিয়ার যে সরকার, সে সরকারের যে ইডিওলজি, সেই ইডিওলজিকে সে এস্টাবলিশ করতে সমর্থ হয়েছে। অর্থাৎ সেখানে সকল মুসলিম রাষ্ট্রের নেতারা ছিল যারা স্যুটকোট পরা ছিল, শুধুমাত্র একজন ব্যক্তি ছিল যার গায়ে ছিল সাদা পোশাক এবং কাঁধে ছিল একটা গামছা বা তোয়ালে বা চাদর। অর্থাৎ সে যে তাদের যে ইডিওলজি বা ভাবধারা, সেটাকে তারা এক্সপোজ করা শুরু করলো মানে বিশ্বের একটা বড় সংগঠন, যেটা আমি বললাম আপনার ইকোনমি কোঅপারেট অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনে তারা উপস্থিত হয়েছে তাদের পোশাক পরে। অর্থাৎ তারা সবাই স্যুটকোট পরেছে, কিন্তু তারা পরেছে তাদের পোশাক। এবং সেখানে আফগানিস্তানের যে নতুন পতাকা সেটা উত্তোলন করা হয়নি, আফগানিস্তানের আগের পতাকা উত্তোলন করা হয়েছে। কিন্তু আমি মনে করি অদূর ভবিষ্যতে বা খুব শীঘ্রই আমরা দেখতে পারবো আফগানিস্তানের যে কলেমা খচিত যে সাদা পতাকা, সেই সাদা পতাকা বিশ্বের বিভিন্ন দেশের আকাশে উড়বে ইনশাআল্লাহ।